হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। তো এখন সকাল ওই 6:30 থেকে 7টার মতো বাজে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। ও আজকে বারটা হলো বুধবার। তো যাই হোক, আজকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, মানে এখন যত 7টার মতো বাজে, উঠে পড়েছি বেশ আগে, মানে ওই 5:30টার দিকে উঠে পড়েছি, 5:30 থেকে 6টার মধ্যে উঠে পড়েছি। আর বাইরেটা দেখি তোমরা বুঝতে পারলে জানলার রোদ্দুর দেখে যে কতটা বেশি রোদ্দুর পড়েছে। তো ওই মোটামুটি উঠে পড়ার পর সকালের বাসি যে সমস্ত কাজ ছিল সেগুলো হয়ে গেছে। আর এখন ভালো করে বিছনার চাদরটাকেও একটুখানি পেতে নিলাম। তো আমি বেশ কিছুদিন ব্লগ দিতে পারছি না, আসল কথা কী বলো তো, এই গরমের মধ্যে আর সনু কে নিয়ে মোটামুটি ব্লগ দেওয়াটা একটু অসম্ভব হয়ে পড়ছে, ব্লগ শ্যুট করাটা। তো সেই জন্যেই মেনলি আমি ব্লগ দিতে পারছি না। তার মধ্যে আমার ফোনটারও কন্ডিশান খুবই খারাপ, তো এই দুটো মিলিয়ে আর কোনো ব্লগ দিতে পারছি না। তো যাই হোক, এখন থেকে মোটামুটি চেষ্টা করছি দেওয়ার, দেখা যাক কত দূর কী করতে পারি। যাই হোক, কথা বলতে বলতে আমার বিছনা গোছানো কমপ্লিট। আর এদিকে দেখো এই জামাটা না, মোটামুটি এই গেঞ্জিটা ওই পয়লা বৈশাখে এনেছিল। তো যাই হোক, এটা আর গোছানো হয়নি, পরিষ্কার করা ছিল। তো ভাবলাম এটাকে একটুখানি গুছিয়ে ফেলি, না হলে কী হবে বলো তো, রোজ এটাকে পরবে, আর ও নতুন জিনিস দেখলে সব সময় পরে। তো যাই হোক, ঘরটা গুছিয়ে চলে আসলাম এদিকে বাইরে। সকালে বিস্কুট আনা হয়েছিল, তো বিস্কুটটা চায়ের সঙ্গে দেওয়া হয়েছিল, আর বেশ কিছুটা বিস্কুট প্যাকেটের মধ্যেই রয়ে গেছে। তো ভাবলাম ওগুলোকে একটুখানি ঢেলে নিই, তারপর বাদ বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে নেব। বিস্কুটটা বেশিক্ষণ রাখলে পিঁপড়ে লেগে যেতে পারে বা নরম হয়ে যেতে পারে, তো ওই জন্য আগেই আমি বিস্কুটটাকে ঢেলে নিলাম কৌটোর মধ্যে। তারপরে এই দেখো হলুদটাও ঢেলে নিচ্ছি, হলুদটা কালকে নেওয়া হয়েছিল, তো এটাও আর আমার ঢালা হয়নি কৌটোতে। তো এখন সকালবেলা ভাবলাম এখনই ওটাকেও তুলে নিই। বেশ কিছু কাজ এখনও রয়ে গেছে, তো সেগুলো এখনও করতে হবে। শুধুমাত্র মানে কি বলবো, বাসি কাজটুকুই শুধুমাত্র হয়েছে। আর এই গরমে কাজ করা যে কী টাফ হয়ে যাচ্ছে, মানে ফ্যান ছাড়া তো এক মিনিট থাকা যাচ্ছে না, আর উনুনের কাছে গেলেই তো মনে হচ্ছে আমার কান্না চলে আসছে, এরকম একটা অবস্থা। শুধুমাত্র মনের জোরে কাজগুলো করে যাচ্ছি যে আমাকে করতেই হবে। তো যাই হোক, কথা বলতে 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 তোমাদের সঙ্গে অনেক এক্সট্রা কথা বলে ফেললাম। যাই হোক, কী করা, তোমরা তো আমার একটা পরিবার বলো, তোমাদের সঙ্গে বলবো না তো কাদের সঙ্গে বলবো। তো যাই হোক, ওদিকে তো ওগুলো ঢালা হয়ে গেল। আর তারপরেই দেখো ছোলা ভিজিয়ে নিলাম। আসলে এই গরমের মধ্যে সোনুর পাপা খুব কাছাকাছি কাজ করছে, তো প্রায় সময় এসে এসে বাড়ি থেকে ঘুরে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম একটুখানি ছোলা ভিজিয়ে দিই। এই গরমের মধ্যে ছোলার জল বা ছোলা খাওয়া ভালো। তো যদিও আমার ছোলাটা ধুয়ে ভেজানো হয়নি, তো ওই জন্য জলটা খাওয়া যাবে না, ভাবলাম পরেই ধুয়ে নেব। তো পরেই আর কি আমি ধুয়ে দিয়েছিলাম ছোলাটাকে। তো তারপরে এই দেখো আমি মোটামুটি ডাইনিংটাকে খুব ভালো মতো করে মুছে নিচ্ছি। সকালে যদিও পরিষ্কার করা সব কিছু, তাও আবার একটু জল টল পড়ে গেছে, তো সেই জন্য আবার একটুখানি মুছে নিচ্ছি একটা সুতির কাপড় দিয়ে। আরও বেশ কিছু কাজ বাকি আছে, তো এখন মেনলি আমি এই কাজটা করে নিই, তারপর আবার অন্য কাজগুলোর দিকে যেতে হবে। এখনও জল ভরতে বাকি আছে। তো এই দেখো এদিকে আমার মোটামুটি মোছা কমপ্লিট। আর এই দেখো লবণের কৌটো, এটা না নতুন কিনেছি। তো যাক, ওগুলো মোটামুটি টেবিল থেকে মুছে চলে আসলাম জল ভরতে। আর এই দেখো আমি তো এদিকে জল ভরছি, আর সোনুর কাণ্ড দেখো, মানে ও খুব ব্যস্ত আমার সঙ্গে জলের ট্যাপটা ছাড়া আর বন্ধ করার জন্য। আসলে ছোট্ট হাতে এইভাবে জলের ট্যাপ বন্ধ করছে ছাড়ছে, এটা কিন্তু সত্যি বলতে দেখতে বেশ ভালোই লাগছে। এই দেখো দেখতে পাচ্ছ, মানে ও এগুলো করার জন্য খুব ব্যস্ত। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা। আর এই গরমের মধ্যে ওরও খুব কষ্ট হচ্ছে জানো তো। 24 ঘন্টা মানে এত বেশি গরম পড়েছে, প্রত্যেকটা মানুষেরই কষ্ট হচ্ছে এবং প্রত্যেকটা বাচ্চারই কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর কি করা যাবে। যাই হোক, জলগুলো ভরে চলে আসলাম এই ঘরে। সোফাটার মধ্যে না যে কাভারটা আছে আমার একটা খুব একটা ভালো লাগে না, তো নতুন কাভার বানাতে হবে। তো ভাবলাম কি দেয়া যায় কি দেয়া যায়, তো এটা আমার কাছে ছিল, এটা তো ওই মেঝেতে পাতা 17 ইঞ্চি, তো এটাকেই ভাবলাম একটুখানি কাভারের মতো করে দিয়ে রাখি। আমি দেখেছি জানো তো এইভাবে দিতে, তো ওই জন্য ওগুলো দেখেই ভাবলাম যে যাক এটা দেয়া যাক কেমন লাগে দেখি। তো যাই হোক, ওই জন্যই আমি এটা এইভাবে টান টান করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে এটাকে ভালোভাবে কাভারের মতো করে নেব। তো এই যে দেওয়া হয়ে গেছে, তো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো কেমন লাগছে। তারপর চলে আসলাম চেয়ারগুলোকে একটুখানি মুছতে। বেশ কিছুদিন মোছা হচ্ছে না। আর জানো তো ওপরে স্টিলের অংশটা আছে ওগুলোতে না হালকা হালকা জং পড়ে গেছে। জংগুলোকে কীভাবে রিমুভ করা যায় তোমরা একটু যদি জানা থাকে তোমাদের, তাহলে একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তো। আর এই দেখো মোটামুটি কথা বলতে বলতে একটা চেয়ার মোছা কমপ্লিট। এবার বাদবাকি যে চেয়ারগুলো আছে ওগুলোকেও মুছে নেব। যেহেতু আমাদের মাটির বারান্দা, আর মাটির বারান্দার মধ্যে কী হয় বলো তো, মাটির কিছু আর কি জল দিয়ে মোছা বা গোবর দেওয়া এই সমস্ত কাজগুলো করলেই আর কি বেশি দেখি ওগুলো চেয়ারের মধ্যে একটু হালকা লেগেও যায় মাঝে সাঝে। তো লেগে গেলেই কী হয় বলো তো, জংগুলো দেখছি বেশি পড়ে যাচ্ছে। আর বেশ কিছু বছর হয়েছে, তো 15-20 বছরেরও বেশি এগুলো হয়ে গেছে। তো সেই জন্যই আসলে হয়তো অনেকটা লং টাইম, আর যেহেতু স্টিল, তো হয়তো ওই জন্যই জংগুলো পড়ে গেছে। তো আর কি করা যাবে। আর এদিকে পাওয়ার না মানে যে চেয়ারের নিচের পায়ের অংশ, পায়ের যে অংশগুলো, ওগুলোর মধ্যেও রঙগুলো উঠে গেছে। তো ওগুলোকে পরে রং করতে হবে, তবে এখন কিছুই করা হবে না যতদিন না মেসটা কমপ্লিট হচ্ছে, মানে ডাইনিংটা কমপ্লিট হচ্ছে। তো কথা বলতে বলতে আমার চেয়ারগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে এদিকের এই জানলাটা একটু হালকা ধুলো পড়েছে, তো ভাবলাম আজকেই একেবারে পরিষ্কার করে নিই, যেহেতু সবগুলোই আজকে পরিষ্কার করছি, তো সেই জন্য চলে আসলাম। এসেই দেখো এটা পরিষ্কার করে নিচ্ছি। বেশ কিছুদিন আগেই পরিষ্কার করা হয়েছে, তবুও কি বলো তো আমাদের যেহেতু সামনের দিকটা একদম ফাঁকা, আর মাঠের দিকে মানে যদি একটু হাওয়া ছাড়ে ধুলো চলে আসে, আর আমাদের দিকটায় বালি মাটি, তো বালি মাটিতে একটু ধুলোর পরিমাণটা বেশিই হয়, তো সেই জন্য অনেকটা বেশি ধুলো চলে আসে ঘরের মধ্যে। যদিও বেশি হাওয়া হলে আমি কিন্তু, যদিও এখন খুব বেশি হাওয়া হয় না, তো মোটামুটি একটু হাওয়া হলে সামনে একটা মোটামুটি ওই পর্দা টাইপের কিছু বানানো আছে, সেটা দিয়ে দিই। তো ওগুলো আমার মুছেই দেখো এদিকে মায়ের ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তারপর আমার ঘরও ঝাড় দিয়েছি, বা সোনুর ঘর, সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ওগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। তারপর চলে আসলাম আমার ঘরে, আমার ঘরটাকে মুছতে। আমার ঘরে এই লাল অংশ তো মানে লাল মেঝ, তো লাল মেঝটা না খুব একটা বেশি মানে কি বলবো, হালকাতেই কেমন একটা যেন লাগে। আর তারপরে দেখো এই জায়গাটা কেমন লাগছে, দেখে মনে হচ্ছে যেন রাতে মুছছি, এরকমটাই মনে হচ্ছে। আমার তো এরকমই লাগছে ক্যামেরাতে দেখে। তো যাই হোক দেখো এদিকে পরিষ্কার করা হয়ে গেল। এবার যাই গিয়ে আবার ওদিকের এবার চলে আসলাম মায়েদের ঘরে। সোনুর ঘরটা আগেই মোছা হয়ে গেছে, তো এবার এই ঘরটাও মুছে নিচ্ছি। এই ঘরটা আবার সাদা মেঝে, তো সেই জন্য খুব একটা মানে অসুবিধা হয় না, আর আমার ঘরটা লাল মেঝে বলেই বেশি সমস্যা হয়। দেখো আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। তো এই দেখো তারপরে চলে আসলাম মাছ কাটতে। আসলে সকালে মাছআলা এসেছিলো, তো ওই দেখো মাছ নিয়ে রেখেছিলাম, আর আজকে এসেছিলো বাটা মাছ। তো বাটা মাছটাকে নিয়ে রেখেছিলাম, আর পিঁপড়ে লেগে গেছে, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম তো। তো এবার দেখো মাছটাকে খুব ভালো মতো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নেব। একবারে স্নান করব, তো সেই জন্য ভাবলাম কি বলো তো, একবারে আমি মাছটাকে ছাড়িয়ে নিই। মাছটা পরিষ্কার মানে স্নানের আগেই মাছটা আর কি পরিষ্কার করলে বেশ ভালোই লাগে, না হলে পরে না কি বলো তো একটা মাছের আঁশটে গন্ধ থাকে, তো সেটাই আর কি সমস্যা হয়। তো দেখো মাছ পরিষ্কার করে ধুয়ে এখন উনুনের মধ্যেই রেখে দিলাম। এবার একটুখানি দাঁড়াও, এটা ঢাকা দিয়ে রাখি। তো দেখো স্নান করে চলে এসেছি, আর একটুখানি সিঁদুরও পরে নিচ্ছি। আর এই গরমের মধ্যে তো গামছাটার মাথা থেকে খুলবো না, রান্নার পরেই একবারে খুলবো, না হলে কি বলো তো একদম ঘেমে নিয়ে একাকর।
তো সেই জন্যই দেখো একটুখানি ঝট করে সিঁদুর পরে নিলাম, আর গামছাটা ওইভাবে মাথার মধ্যে রেখে দিলাম।
মর্নিং বন্ধুরা, তো সকাল থেকে দেখো তো অনেক কাজ করছি, তো সকাল থেকে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, তো এখন চলে আসলাম কথা বলতে। তো স্নান হয়ে গেছে, রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে, আর এখন যাবো একটুখানি বাতাসা ভিজাতে, আর ছোলা তো ভেজানোই আছে, তো চলো ওগুলো ভিজিয়ে নিই, আর তারপর যাবো রান্না করতে। তো রান্নার মোটামুটি সমস্ত সবজিগুলো কাটা আছে, তো চলো রান্না বান্না করে নিই, আবার তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো স্নান তো হয়ে গেছে, আর তারপর তোমাদের সঙ্গে একটুখানি কথা বললাম, বলার পর এই দেখো চলে আসলাম একটুখানি বাতাসা ভিজাতে। এই গরমের মধ্যে কি বলো তো মিছরির জল বা বাতাসার জল এগুলো কিন্তু খাওয়া খুব ভালো গরমের জন্য, বা গ্লুকন-ডি, তো এগুলো থেকে আমার মনে হয় বাতাসা মিছরি এগুলো খুবই ভালো। তো সেই জন্যই দেখো বাতাসার জল ভেজাচ্ছি। আর এদিকে এই যে ছোলা তো আগেই ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা যেহেতু একটু সময় লাগে ভিজতে, তো সেই জন্য বাতাসার জল ভেজাচ্ছি। আর সোনুর পাপা তো এই গরমে রোদ্রুর মধ্যে কাজ করছে, আর যেহেতু বাড়ির কাছেই কাজ করছে তোমাদেরকে বললাম, তো ওই জন্যেই আর কি আমি এগুলো মানে ভিজিয়ে রাখছি, যখন আসবো ঝট করে দিয়ে দেওয়া যাবে। তো তারপর চলে গেলাম এই দেখো রান্নার দিকে। তো আজকে রান্না হবে শাক ভাজা, আর এদিকেই দেখো আলু কেটে রেখেছি, কুমড়ো, পুঁই শাক, এদিকে তো দেখো ওদিকে পুঁই শাক আর মোটামুটি সব কিছু কমপ্লিট করে রেখেছিলাম। আর এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর একদিকে আমি পুঁই শাক ডাঁটা আলু সব ভেজে নিয়েছি, আর ওই মাছের পাশ দিয়েই ভেজে নিয়েছি। তো এই দেখো কুমড়ো, তো এদিকে আজকে কুমড়ো বাটা মাছ দিয়ে তরকারি হবে, আর এদিকে হবে শাক ভাজা। আর এখানে একটা তোমাদেরকে এই দেখো শাক ভাজা আর কুমড়োর তরকারি সব আমার বানানো হয়ে গেছে। আর দুটো গামলিতে রেখেছি, মানে রাতেরটাও কী হয় বলো তো অনেক সময় গরমের মধ্যে নষ্ট হয়ে যায়, তো ওই জন্য দুটো গামলিতে রাখা আছে।
আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।